কারণ এটা সম্পূর্ণ রস দিয়ে তৈরি হয়। 1 কেজি গুড় তৈরি হতে রস লাগে 7 থেকে 8 কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খেজুরের গুড় খাচ্ছেন, খান, ভালো কথা, কিন্তু অথেন্টিক গুড়টা খান। অথেন্টিক গুড় চিনার ওয়ে কি? হ্যাঁ, আপনারা ল্যাব টেস্ট করাতে পারেন, বিভিন্ন ধরনের চিনার রয়েছে। সহজ হয়ে অথেন্টিক গুড়ের বাজারের গুড়ের থেকে তুলনামূলক একটু দাম বেশি, কারণ এটা সম্পূর্ণ রস দিয়ে তৈরি হয়। 1 কেজি গুড় তৈরি হতে রস লাগে 7 থেকে 8 কেজি। 1। 2, অথেন্টিক গুড়ের একটা নির্দিষ্ট স্মেল আছে, ন্যাচারাল স্মেল, অনেক বেশি স্মেল পাবেন না। 1। 2 হচ্ছে আপনার অনেক সুন্দরই হবে না, এরকম একটু কালারটা দেখেন একটু চকলেট কালার টাইপের আসবে, অনেক সুন্দরী কালার আসবে না। হ্যাঁ, 3, গুড়টা হচ্ছে গতানুগতিক একটু নরম হবে, একটু জায়গা মানে খোলামেলা পরিবেশে রাখলে নরম হয়ে যাবে, আঠালো হয়ে যাবে গুড়টা। বেশি খোলামেলা বা একটু তাপ রাখলে গুড়টা গলে যাবে। হ্যাঁ, এগুলো হলো অথেন্টিক গুড়ের বৈশিষ্ট্য। চিনি দেওয়া থাকলে আপনার মানে গুড়টা অনেক হার্ড হবে। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। তো আপনারা এই অথেন্টিক গুড়টি খাওয়ার জন্য আমাদের Organic Life এর সাথে যোগাযোগ করুন দ্রুত, কারণ আমরা সরাসরি একেবারে প্রান্তিক গাছেদের থেকে গুড়গুলো সংগ্রহ করে নিজেদের তত্ত্বাবধানে উৎপাদন করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। তো সুতরাং আপনারা এই অথেন্টিক গুড়গুলো খাওয়ার জন্য অবশ্যই Organic Life এর সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।